এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ খবর, হ্যাঁ এই মুহূর্তের বড় খবর, গ্রেপ্তার হতে চলেছেন হীরণ চট্টোপাধ্যায়। এই নিয়ে কলকাতা হাইকোর্ট বড় রায় দিল। দেবের নামে ভুয়ো অডিও ভাইরাল করার অভিযোগ উঠেছিল হীরণের বিরুদ্ধে। এরপর কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন ঘাটাল লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী। সোমবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলা ওঠে। বিচারপতি নির্দেশ দেন, আদালতের অনুমতি ছাড়া ঘাটালের BJP প্রার্থী তথা বিধায়ক হীরণ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা যাবে না। 27শে জুন ফের এই মামলার শুনানি হবে। ঘাটালে এবার তৃণমূল প্রার্থী ছিলেন Dev, BJP প্রার্থী ছিলেন খড়গপুরের দলীয় বিধায়ক হীরণ চট্টোপাধ্যায়। ভোটের প্রচারে নেমে বারবার দের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলতে দেখা গিয়েছে হীরণ চট্টোপাধ্যায়কে। এমনকি নিজের এক্স হ্যান্ডেল থেকে একটি পোস্ট রিশেয়ার করেন হীরণ। একটি অডিও ক্লিপ ছিল সেটি। মূলত এক ব্যক্তি এবং এক মহিলার টেলিফোনের কথাবার্তা ছিল সেটি। অডিওর সত্যতা যাচাই করেনি বাংলার খবর ইউটিউব চ্যানেল। তবে সেখানে ওই মহিলাকে উল্টো দিকের ব্যক্তিকে Dev বলে সম্বোধনা করতে শোনা যায়। চাকরি সংক্রান্ত বিষয়ে কথা বলতেও শোনা গিয়েছে তাকে। 25শে মে ভোট ছিল ঘাটালে। ওই পোস্টের সত্যতা নিয়ে প্রশ্ন তোলে শাসক শিবির। এই অডিওকে ভোটের রাজনীতি বলে দাবি করেন তারা। এরপরই হীরণের নামে এফআইআর দায়ের হয়, পাল্টা হাইকোর্টের দ্বারস্থ হন হীরণ। আদালত জানিয়েছে, তাদের অনুমতি ছাড়া আপাতত হীরণকে কোনোভাবেই গ্রেপ্তার করতে পারবে না পুলিশ।